এই কথা বলে ডাইনি মাছ ধরে মনের আনন্দে খেতে থাকে। তারপর মাছের
বলাই এখনো পুকুর পাড়ে কি করছিস? আকাশের অবস্থাটা দেখিস নি কেমন ঘোট কালো করে এসেছে, চল বাড়ি ফিরে চল। এই তো লক্ষ্মীকান্ত আমার পুকুরের মাছগুলোকে একটু খেতে দিচ্ছিলাম, আর পুষ্টি পেলে চারা মাছগুলো তাড়াতাড়ি বাড়বে। ঠিক তখনই খুব জোরে একটা বাজ পড়ে। ওরে বাবারে, কি জোর বাজ পড়ল রে, এই চল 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 এবার বাড়ি ফিরে চল, যা বাজ পড়ছে। এই সময় ঘরের বাইরে থাকা ঠিক নয়। আকাশের কালো মেঘ ও বিদ্যুৎ চমকানো দেখে চাষি জেলে সবাই যে যার বাড়ি ফিরে যায়। বলাইয়ের বউ উঠানে দাঁড়িয়ে পথের দিকে চেয়ে থাকে। বলাই বাড়ি ফিরতেই তার বউ মাধুরী তাকে বলে, কি গো কোথায় ছিলে এতক্ষণ?
আকাশের দিকটা তাকিয়ে দেখনি নাকি? চলো ঘরে চলো, মনে হয় এক্ষুনি মুষলধারের বৃষ্টি নামবে। বলাই ও তার বউ ঘরে ঢুকতেই, এই যা কারেন্ট চলে গেল গো, এবার মনে হয় কালবৈশাখী ঝড় উঠল বলেই। কারেন্ট চলে যেতেই অন্ধকার ঘরে মাধুরী হারিকেন জ্বালিয়ে চৌকের উপর রাখে। গ্রাম বাংলার খরাকালে এমন হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো কাজ করে। তারপরেই শুরু হয় শোষ শব্দে কালবৈশাখীর ঝড়। গিন্নি, আমাদের গরুটা তো উঠনেই বাঁধা গো, আমি গিয়ে তাড়াতাড়ি ওকে গোয়াল চালায় বেঁধে দিয়ে আসি। বলায় বেরিয়ে উঠোন থেকে তাদের গরুটাকে গোয়াল চালায় নিয়ে গিয়ে বেঁধে দেয়। তারপর শুরু হয় ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি। বলায় ভিজে ভিজে গোয়ালচালা থেকে তাদের ঘরের দাওয়ায় গিয়ে দাঁড়ায়। তারপর তার গিন্নি হারিকেন হাতে বাইরে বেরিয়ে আসে। বাবারে বাবা, কি জোরে বৃষ্টি হচ্ছে গো! হ্যাঁ গিন্নি, আকাশে যা ঘন কালো মেঘ, তাতে বৃষ্টি এক্ষুনি থামবার নয় গো। এরপর বৃষ্টির বেগ আরও বাড়তে থাকে। আর ওদিকে দেখা যায় পুকুর পাড়ে এক ভয়ঙ্কর ডাইনি বৃষ্টিতে ভিজতে ভিজতে বলছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে পুকুর যখন ভর্তি হয়ে যাবে কত মাছ উঠবে, আর আমি সেই মাছ ধরে মনের আনন্দে কাঁচা চিবিয়ে খাবো। এই কথা বলে ডাইনি অদৃশ্য হয়ে গাছের ডালে উঠে বসে পড়ে। এইভাবে ঘন্টার পর ঘন্টা প্রবল বৃষ্টিতে চারিদিকে ধীরে ধীরে জল জমতে শুরু করে। ওদিকে বলাই মাধুরীকে বলে, গেনে বৃষ্টি তো থামছেই না, এইভাবে বৃষ্টি হতে থাকলে তো আমাদের পুকুরের জল ভর্তি হয়ে উপচে উঠবে, আর তাতে পুকুরের মাছগুলো তো পালিয়ে যাবে গো। তুমি চিন্তা করো না, মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে যাবে। চলো আমরা খেয়ে দেয়ে শুয়ে পড়ি। বাইরে উঠানে বৃষ্টির জল জমতে থাকে। ব্যাঙগুলো মনের আনন্দে ডেকেই চলেছে। আর ওদিকে পুকুর পড়ে গাছের ডালে ডাইনি পা দোলাতে দোলাতে বলে, আয় বৃষ্টি এতে গন্ধভমে পানের ভেতর পোকা, জেলেরা সব হবে, পোকা উপর প্রায় ভরে এসেছে, এবার মাছগুলো উঠে আসতে আর বেশি দেরি
নেই। এরপর ধীরে ধীরে রাত আরও গভীর হতে থাকে। ওদিকে বলাই ও তার স্ত্রী খাওয়াদাওয়া সেরে অনেক আগেই শুয়ে পড়েছে। ঠিক তখন মাঝরাত বলাই, এই বলাই ওঠরে, বৃষ্টির জলে যে পুকুরগুলো ভর্তি হয়ে গেল, ওঠ তাড়াতাড়ি উঠ। দরজায় টোকা পড়ার শব্দে বলাইয়ের হঠাৎ ঘুম ভেঙে যায়। আমি লক্ষ্মীকান্তরে তাড়াতাড়ি উঠে পুকুরটা দেখে আয়, না হলে যে সব মাছ পালাবে। আমি আমার পুকুরের দিকে যাচ্ছি, তাই তোকে ডেকে দিয়ে গেলাম। এই কথা বলে লক্ষ্মীকান্ত ভিজতে ভিজতে চলে যায়। গিন্নি ও গিন্নি, বৃষ্টি যে এখনও থামেনি, পুকুরের মাছগুলো মনে হয় উঠে পালাবে, চলো একবার পুকুরটা গিয়ে দেখে আসি। হ্যাঁ গো, তাই তো, চলো পুকুরটা গিয়ে একবার দেখেই আসি। ওদিকে ডাইনি পুকুর পাড়ে গাছের ডালে বসে, ওই তো ওই তো, এবার একটা একটা করে মাছ উঠছে। এই কথা বলে ডাইনি মাছ ধরে মনের আনন্দে খেতে থাকে। তারপর মাছের টুকরো অংশ নিচে ফেলে দেয়। ওদিকে বলাই তার স্ত্রীকে সাথে নিয়ে একটি ঝোলা হাতে পুকুরের দিকে আসে। আর গাছটির কাছাকাছি আসতেই দেখে, হ্যাঁ গো, এখানে এমন মাছের কাটা মুড়ো লেজা পড়ে আছে কেন? হ্যাঁ তাই তো, দেখে তো মনে হচ্ছে কে যেন খেয়ে এখানেই ফেলেছে, একদম টাটকা খাওয়া। ডাইনি গাছের উপর থেকে বসে বসে তাদের লক্ষ্য করতে থাকে। যাই হোক, চল পুকুর থেকে উঠে আসা মাছগুলো আমরা আগে ধরি, না হলে আবার পালিয়ে যাবে। এই বলে বলাই ও মাধুরী পুকুর থেকে উঠে আসা মাছগুলো ধরে ঝোলায় ভরতে থাকে। এত দেখছি সব মাছ ঝোলায় ভরে নিয়ে চলে যাবে, এর তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এরপর ডাইনি গাছ থেকে নিচে নেমে একটা বড় আকারের কাতলা মাছের রূপ ধরে। তারপর সেই ভুতুরে কাতলা মাছের উপর নজর পড়ে মাধুরীর। ওই দেখো গো, কত বড় একটা কাঁধে মাছ উঠেছে, ওটাকে ধরো ধরো তাড়াতাড়ি ঝোলায় ভর। সিংকি গিন্নি, পুকুর থেকে তো মাছ উঠেই চলেছে গো, কি আর করা যাবে, কাল সকালে না হয় মাছগুলো হাটে বিক্রি করে দিয়ে আসবে। বলাই ওই অশরীর কাতলা মাছটা ধরে ঝোলায় ভরে। তারপর সে হঠাৎ দেখতে পায় দূরে কে যেন মাছ ধরছে। কে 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 ওখানে? ওদিক থেকে কোনো উত্তর আসে না। সেই লোকটা চুপচাপ দাঁড়িয়ে থাকে। ওটা কে গো? আমাদের পুকুরে এই সময় মাছ ধরতে এসেছে? আমি এত ডাকছি তাও কোনো উত্তর নেই। তুমি ঝোলাটা ধরে দাঁড়াও, আমি গিয়ে দেখে আসি। বলাই ওই লোকটার কাছাকাছি যেতেই দেখে যে সে তার খুব চেনা একজন। ও লক্ষ্মীকান্ত, তুই? আর তুই
করছিস? তোর পুকুরের কাছে যাসনি? তুই যে আমায় বলে গেলি তুই তোর পুকুরের দিকে যাচ্ছিস। কিন্তু তখনও সেই লোকটি বলাইয়ের কথার কোনো জবাব দেয় না। কোনো উত্তর না পেয়ে বলাই তার কাছে আরও এগিয়ে যেতেই, এ লক্ষ্মীকান্ত কোথায় গেল? এতক্ষণ তো লক্ষ্মীকান্তকেই এখানে দাঁড়িয়ে থাকতে দেখলাম। লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত, তুমি ওখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এদিকে চলে এসো না, আমার যে খুব ভয় করছে। বলাই মাধুরীর কাছে এসে আরেকটি মাছ ধরে ঝোলায় ভরতে যাবে, ঠিক সেই সময় সে দেখে যে ঝোলায় সেই বট কাতলা মাছটা ছাড়া আর একটাও মাছ নেই। গিন্নি, এতগুলো মাছ কোথায় গেল গো? বস্তায় তো শুধু ওই কাতলা মাছটা আছে, এতক্ষণ ধরে যে এত মাছ ধরলাম গেল কোথায়? হ্যাঁ তাই তো, এতক্ষণ পর্যন্ত সব কটাই তো ছিল, হঠাৎ করে কোথায় গেল? কই গো? ব্যাপারটা না আমার একদম সুবিধের মনে হচ্ছে না। তখন ধীরে ধীরে বৃষ্টি থেমে যায়। পুকুর থেকে আর কোনো মাছ পারে ওঠে না দেখে মাধুরী বলে, আমার না মনটা কেমন যেন করছে জানো।
বৃষ্টিটাও তো থেমে গেছে, মাছও আর উঠছে না, চলো আমরা বাড়ি ফিরে যাই। ঠিক তখনই কিছুটা দূর থেকে, কিরে বলাই, আর মাছ ধরবি না, বাড়ি চলে যাচ্ছিস বুঝি? ও লক্ষ্মীকান্ত, তুই? তখন তোর কাছে গেলাম, কিন্তু হঠাৎ করে তোকে দেখতে না পেয়ে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আরে দেখ না, এতগুলো মাছ ধরে ঝোলায় ভরলাম, এখন দেখি একটা কাতলা মাছ ছাড়া আর কিছুই নেই, ঝোলা পুরো ফাঁকা। ভয় পাস না, আমি অনেকগুলো মাছ ধরে জড়ো করেছি, অর্ধেক তুই নিয়ে যা, কিন্তু তুই কোনো ঝোলা নিয়ে আসিসনি কেন? বাকি মাছগুলো নিয়ে যাবি কি করে? লক্ষ্মীকান্ত, আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তুইও চল, তোরা যা, আমি পরে যাব। তখন মাধুরী বলাইকে ফিসফিস করে বলে, হ্যাঁ গো, বস্তায় যে কাতলা মাছটা ছিল এখন তো সেটাও নেই, কি হচ্ছে গো? তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো। লক্ষ্মীকান্ত ঠাকুর যা পারে করুক, তোর বৌদি খুব ভয় পাচ্ছে রে, আমরা এখন চললাম। এই বলেই বলাই আর মাধুরী দ্রুত পায়ে তাদের বাড়ির দিকে চলে যায়। আর দেখা যায় গাছের ডালে ডাইনি পা ঝোলাতে ঝোলাতে খিলখিলিয়ে হাসছে। এরপরের দিন সকাল হতেই লক্ষ্মীকান্ত বলাইদের উঠানে এসে বলে, এই যে বলাই, কাল রাতে অত বৃষ্টি হলো, এখনও বাড়িতে কি করছিস? চল তাড়াতাড়ি পুকুরটা দেখবি চল। আমি আমার পুকুরের দিকে যাচ্ছিলাম, ভাবলাম তোকে ডেকে নিয়ে যাই। মানে কাল রাতে তো তুই আমার দরজা ধাক্কা দিয়ে ডাকলি, সারারাত আমার পুকুর থেকে কত মাছ ধরলি, কি সব ভুল বকছিস? কালকে বৃষ্টির ঠান্ডা আমেজে গভীর ঘুম দিচ্ছিলাম, একদম সকালে ঘুম ভাঙল, আজে বাজে না বকে চল এবার পুকুরের দিকে চল। লক্ষ্মীকান্তের মুখে এই কথা শুনে বলাই আর মাধুরী ভয়ে কাটা হয়ে যায়। কালকে তার মানে ওটা লক্ষ্মীকান্ত ঠাকুর ছিল না, আমাদের ঝোলা থেকে মাছ অদৃশ্য হয়ে যাওয়া, বট কাতলা মাছটা উঠে আসা সবকিছুই তার মানে, ওরে বাবারে। আর ঠিক তখনই জল তোলপাড় করে বেরিয়ে আসে এক ভয়ানক চেহারার জল পিশাচিনী, আর তারপরেই সে মুখে এক বিকট গর্জন পানটির পা জড়িয়ে ধরে নদীর জলে টেনে নিয়ে যায়। রানীহাটি নামের একটি গ্রামে একটা মাটির বাড়িতে দুই ভাইবোন বসবাস করত। এই ছোট বয়সেই তারা তাদের বাবা মাকে হারায়।
তোমরা যদি এই নামটাকে চিনে থাকো তাহলে কমেন্ট বক্সে লিখে যাও, যদি না চিনে থাকো তাহলে লাইক করে যাও।
তাই দুই ভাইবোন অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে তাদের খাওয়া দাওয়া ও পড়াশোনার খরচ।